আজকেও কিন্তু সন্ধ্যাবেলার পর দেয় কিন্তু রান্দা বান্দা লয় ফেললাম। তো এই যে আমার হাজবেন্ড আয় পড়ছে, তো কিছু সদাই মদাই আনছে, তো এটি আমি সবজি আনছে, তো এটি আমি ঠেওয়াইতেছি, মাছও আনছে, তো মাছটা আমি কাটতে লইতেছি। কাটতে হেরে আজকে চালতে আনছে, চালতা দিয়ে হেরে কিন্তু আমি প্রথম আজকে রানবাম, কোনোদিনও রাঁধছি না। তো মাছ দেওয়া চালতা দিয়ে ঝোল বানাই, ফুলকপি আলু বিলাহি দিয়ে ঝোল বানাই, মাছের ভাজি। আসসালামু আলাইকুম, কিরম আছেন প্রিয় ভাই বোনেরা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো যে মাছটি কিন্তু ভালো করে কাটতে ধুয়ে নিলাম, ভালো করে কিন্তু দুই তিনবার ধুয়ে হেরে তারপরে নিমক দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো কিছু বাসন টাসন বাড়িছে, তো বাসনটি কিন্তু আমি রাত্রে যে ধুয়ে নিতেছি। ধুয়ে নেওয়ার পর দিয়ে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে কিন্তু আমি রানবাম। তো যে বাসনটি কিন্তু মর দেলছিলাম, তখন খোলা নিতেছি, খোলা নেওয়ার পর দিয়ে কিন্তু বেসিনটা সাফ করে নেম। তো বেসিনটা সাফ করে নিলাম, মাছটি কিন্তু সুন্দর করে বাস করে লইছি তো রানবার লাগিয়া। তো যে সব কিছু বাস টাস করে নিলাম, তো রানবাম। তো আমি সবজি টবজি সব কিছু কিন্তু কাটতে লইছি। আর এন্দা দু লড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তো এই লড়ার মধ্যে কিন্তু চালতা রানবাম, আর হেডার মধ্যে ফুলকপি আলু দিয়ে হেরা বিলাহি দিয়ে ঝোল বানাম। তো ফুলকপিটা কিন্তু আমি হাফ দিয়ে লইছি, তো এতে পেঁয়াজ দিয়ে দিলাম, আর হেনটাও কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। তো দেওয়ার পর দিয়ে কিন্তু আমি সেই পাশে কিন্তু মাছ দিয়ে দিলাম, অল্প পানি দিয়ে হেরে তো লড়াই ঘুরে দেন মাছটি মজবার লাগিয়া।
কিন্তু দিয়ে দিলাম, দিয়ে হারে কিন্তু লড়াই দিলাম, লড়াই হেরে আমি ঘুরে দিলাম। আর এই পাশে কিন্তু মাছ দিয়ে দিলাম, মশলা দিয়ে দিছিলাম আগে মাছের মধ্যে, তেলারা হেরে এটাও কিন্তু আমি লড়া ঘুরে দেম মজবার লাগিয়া। তো এই পাশে মাছটি কিন্তু মজে গেছে, তো মাছটি উড়াই হেরে কিন্তু আমি সবজি দিয়ে দেন আর কাঁচা মাছ দিয়ে দিলাম হেন্দাও। তো মাছটি কিন্তু মজে গেছে, তো মাছটি আবারও কিন্তু ঘুরে দিছি, ভাবছিলাম উড়াই আলবাম, কিন্তু কাঁচা মাছ দিয়ে একটু মানে জোল জোল আছেন, তো ইয়াও করে দিলাম, ঘুরে দিলাম। আর মাছটি কিন্তু উড়াই আলতেছি, উড়াই হেরে কিন্তু আমি সবজি দিয়ে অল্প পানি দিয়ে লড়াইয়া তারপরে কিন্তু আমি ঘুরে দেন। তো অল্প পানি দিয়ে দিলাম, দিয়ে হেরে একটু ভালো করে লড়াই হেরে ঘুরে দেন। তো লড়াই দিলাম কিন্তু ঘুরে দিলাম। তো এই পাশে কিন্তু মাছটি মানে মজা গেছে থাকা, তা আমি কিন্তু মাছটি উড়া হেরে চালটা দিয়ে দিলাম। তো চালটা দিয়ে দিলাম, দিয়ে হেরে কিন্তু চালটা ঘুরে দিলাম। আর হেনটা কিন্তু সবজি দিয়ে, তো চালটা কিন্তু আগে মজা গেছে থাকা, তা আমি কিন্তু মাছ দিয়ে দিলাম, অল্প পানি দিয়ে দিলাম, মানে জোল জোল করবাম। তো এটাও কিন্তু আমি ঘুরে দিলাম। তো সেই পাশে কিন্তু মাছটি কিন্তু সবজিটি কিন্তু মজা গেছে, তো মাছটি দিয়ে দিতেছি, দেওয়ার পর দা তো পানি দিয়ে হেরে তো ঝুলের লেগে পানি দিয়ে দিলাম, দিয়ে হেরে একটু লাড়া হেরে ঘুরে দিলাম। তো অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাব। তো আমি যেহেতু রান্দা বান্দায় vlog দিই, তো কোনো দিন যদি কোনো হানো মানে বাইরে যায় তো তো ভিডিও দেনি ঘোরাঘুরি, তো ওখান কিন্তু রান্দা বান্দায় ভিডিও দিই। যদি ভালো লাগে লাইক করবেন, সবার লগে শেয়ার দিবেন, ফলো দা রাখবেন। তো এই যে তরকারিটা হয়ে গেছে, তো আমি এটা ভাজি দিয়ে বানাই নেম মাছের ভাজি। আপনার বাদ কিন্তু সবাই কিন্তু মাছটা পছন্দ করে বেশি, তো আমি কিন্তু মাংস রান্ধি বা যে কোনো রান্ধি মাছের ভাজিটা কিন্তু তাই, তো সবসময় কিন্তু মাছের ভাজিটা কিন্তু তারা পছন্দ করে। তো মাছের ভাজিটা কিন্তু দিয়ে দিলাম, দেওয়ার পর দা কিন্তু উল্টায় পাল্টায় ভাজিটি ভাজিয়ে নেম।
বাজি এক পৃষ্ঠা হয়ে গেছে, তাই আমি উল্টাই দিলাম। তো যে বাজিটি কিন্তু উল্টায় পাল্টাই দিলাম, তো হেন্দা কিন্তু তো হেডা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেন। তারপরে কিন্তু যে আমরা খাওয়া দাওয়া করবাম, রাত হয়ে গেছে বহুত। তো যে সব রান্না শেষ, তো ভাত সাত বাড়ালাম, সবাই একলগে খাওয়া দাওয়া করবাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লগে শেয়ার দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।